একদম সাতটার সারপ্রাইজ লাইভ, ঠিক আছে? বলেছিলাম না সাতটায় লাইভে আসবো, বাট কি নিয়ে আসবো বলি নাই। সাতটার লাইভে সারপ্রাইজ দিতে চলে আসছি আমি লাবণ্য। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক মতো দেখা ও শোনা যাচ্ছে কিনা আপুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাবণ্য চলে আসছি আপনাদের সাথে সেকেন্ড লাইভে, যদিও ছয়টা পনেরোতে করি, এক ঘন্টা লেট। আমি বলেছিলাম আমি সাতটার দিকে লাইভে আসবো, সো জয়েন করে ফেলবেন আপুরা, জানিয়ে দিবেন নতুন একটা প্রোডাক্টের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের পেজে ফর the first time আমরা কি দিচ্ছি, কোনো প্রমোশনাল লাইভ না, আবার ভাইবেন না আমি কোনো পেজের লাইভ করে দিচ্ছি, এটা আমারই পেজের প্রোডাক্ট। আমি আপনাদেরকে জাস্ট আমার এই প্রোডাক্ট সম্পর্কে জানিয়ে দিব। অসম্ভব সুন্দর কিছু বোরখা নিয়ে চলে আসলাম। কি খবর আপনাদের, কি খবর? সবাই কিন্তু ঈদের কালেকশনে একটা বোরকা রাখে জানেন, আমি দেখেছি পুরান ঢাকায় বিশেষ করে এটা খুব করে। হ্যাঁ, Eid কালেকশনসে একটা বোরখা রাখে তারা। সো আপনারা যারা বোরকা লাভার্স আছেন, হ্যাঁ যারা বোরখা পরেন, সবাই পরে কম বেশি, তারা হচ্ছে আজকের লাইফটা খুব মজা পাবেন। ওকে, যে যেখান থেকে আমাকে দেখতে পারছেন, শুনতে পারছেন আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা। অনেক ওজন হাতে নিয়ে থাকতে পারতেছি না, ঠিক মতো দেখা শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে, অল is okay আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আমি বরাবরের মতো লাবণ্য চলে আসি। কোথা থেকে, কোথা থেকে বলেন? Labonya's Fashion and Jewellery থেকে। কি নিয়ে? এই যে দেখেন কি নিয়ে, বোরকা নিয়ে চলে আসছি। Yes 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 yes, একদম একদম যা বলছি তাই, ঠিক আছে। আমি অনেকদিন থেকে চিন্তা করছিলাম যে আমি একটু বোরকা দেখাবো, বাট কোনোভাবেই পারি নাই। বাট আজকে আমি আর কোনোভাবেই মিস করলাম না, ঠিক আছে। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করবেন, লাভ রিয়েকশন দিবেন এবং ভালোবাসার রিয়েকশন দিবেন এবং কমেন্ট করে ফেলবেন। ঠিক মতো দেখা গেলে শোনা গেলে কি করব, সুন্দর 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 কিছু বোরকা দেখিয়ে দিব, ঠিক আছে। একটু আমরা জয়েন করি আপুরা, হুম একটু আমরা জয়েন করি, আর অবশ্যই লাভ রিয়েকশন দিই, ভালোবাসার রিয়েকশন দিই। আর হচ্ছে কি করব, কমেন্ট করব। কি কমেন্ট করব, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কি জানাবেন, ফর the first time একদম জাস্ট বললাম না, জাস্ট একদম প্রথম আমি কোনো বোরকা নিয়ে এই প্রথম আমি কোনো লাইভ করছি আমার পেজ থেকে। ওকে, একটু জয়েন করে ফেলি আপুরা। আর হচ্ছে কমেন্ট করে জানাই ঠিক মতো দেখা যাচ্ছে কিনা অথবা শোনা যাচ্ছে কিনা। ওকে, ওয়াও, খুব সুন্দর লাগছে, আমাকে তো সুন্দর লাগছে, বাট বোরকা যে এত সুন্দর হতে পারে, আমিও বোরকা পরি, আমিও অনেক কিনি, বাট আজকের কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এটা হচ্ছে একদম দুবাইয়ের জাফরান সিল্ক, দুবাইয়ের জাফরান সিল্কের একটা বোরকা নিয়ে চলে আসলাম। Bridal abaya, semi bridal abaya নিয়ে আসুন না, আমি যেটা দেখাবো সেটাই তোমাকে দেখতে হবে, কারণ আমি হচ্ছে এটা নিয়ে কাজ করি না, যেহেতু স্টার্ট করছি আস্তে আস্তে হয়তো আনবো, বাট এখনই যদি বলো নিয়ে আসতে এটা সম্ভব না, ঠিক আছে। একদম প্রথম সময় যে আমি এত সুন্দর বোরকা আনতে পারবো এটাই তো আমি ভাবি নাই। দুবাইয়ের দেখো জাফরান সিল্কের মধ্যে কি সুন্দর বোরকা নিয়ে চলে আসলাম। প্রত্যেকটি বোরকার সাইজ হবে হচ্ছে fifty two, fifty four, fifty six, body হবে forty eight. Okay, body হবে ফর্টি এইট আর লেন্থ হবে fifty two, fifty four, fifty six. So আজকের বোরকা তোমাদের ভালো লাগবে এতটুকু আমি বলতে পারি, ঠিক আছে? সো জয়েন করে ফেলি, লাভ রিয়েকশন দিই এবং ভালোবাসার রিয়েকশন দিই এবং কমেন্ট করে ফেলি। সো চলো স্টার্ট করে দিই। বডি সাইজ বলে দিয়েছি forty eight free size, forty eight free size body size. Length হচ্ছে আমি যেরকম পরি ফিফটি ফোর, তোমরা নিতে পারবা fifty two, fifty four, fifty six, সব থেকে high length fifty six. Okay, so এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু পুরো ডিটেলস বলে দিলাম, এখন শুধু বোরকাগুলো দেখাবো। প্রত্যেক, আমি কিন্তু অত ভালো হিজাব পরতে পারি না, সত্য কথা যেটা, আমি অত ভালো হিজাব পরতে পারি না, যতটুকু পারি আমি পরে আসছি আর কি, ওরকম ভালো পারিও না, ঠিক আছে? যাই হোক, তোমরা বুঝে নিও। ওকে, তোমরা বুঝে নিও ইনশাল্লাহ। সো বিসমিল্লাহ করছি, বিসমিল্লাহ করছি। ফার্স্টেই হচ্ছে বিসমিল্লাহ করছি একটা সুন্দর বোরকা দিয়ে। জাফরান সিল্ক বোরকাগুলো না মানে দেখে আমার প্রাণ জুড়ায় গেছে। আমিও অনেক ধরনের বোরকা পরি, আমি বসুন্ধরা থেকে মাঝে মাঝে কিনতাম, বাট এখন যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করছি, আশা করছি টুংটাং দেখাবো। হ্যাঁ, উইকে একটা না পারি পনেরো দিনে একটা বোরকা লাইভ করে দিব। মাশাআল্লাহ, কামাল তাসু, thank you so much. So এটা হচ্ছে কি কালার? অনিয়ন কালার। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে অনিয়ন কালার দিয়ে স্টার্ট করলাম। এই হচ্ছে বোরকার ডিজাইনটা। Wow, this is so pretty. আপু আমি অনেস্টলি বলছি, আপনি যদি বোরকা পরেন আপনি একটা অবশ্যই নেবেন, কজ বোরকার quality is too good, too good quality. So ইনশাল্লাহ একটা বেস্ট প্রোডাক্ট আপনি পাচ্ছেন। এটা বসুন্ধরাতে মিনিমাম সাড়ে চার হাজার টাকা হবে, সাড়ে চার হাজার মিনিমাম বললাম, ছয় হাজারও হয়, ঠিক আছে, ছয় হাজারও হয়, একদম সুন্দর করে ডিসপ্লে করে রাখে, ছয় হাজার টাকা নিচে দেয় না, ঠিক আছে। সো এই বোরকাটার ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন কতটা সুন্দর। অ্যান্ড এখানে কিন্তু ফুলি স্টোনিং ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। Wow, thank you so much Mahfuzur Rahman, thank you very much. Okay, Abrahim Abrahim Aizan আম্মু, আচ্ছা আচ্ছা, দাম কত বলে দিচ্ছি আপু। এই হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, এগুলো সব দুবাইয়ের জাফরান সিল্ক, দুবাইয়ের জাফরান সিল্কের উপরে। হ্যাঁ, ফিতাটা খুলে দাও, আরো সুন্দর লাগবে বোরকাটা। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের সুন্দর একটি collection. Look at this, this is beautiful, so pretty, so pretty, so pretty collection, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সুন্দর বোরকা, দেখে নাও। এটা ফিতাটা জাস্ট আমি একটু হালকা করে দিয়ে রাখছি, বাট এটা তো আসলে ফিতা থাকবে না, এটা ফিতা থাকবে না। ফিতাটা তোমরা, আমি যেটা করি ফিতা রাখি না, ঠিক আছে। এখন তো ফিতাটাকে কোনোভাবে রাখতে হবে, বা সাইডে রাখলে ভালো লাগবে না, that's why আমি একটু সাইডে জাস্ট পিছনে একটু হালকা করে জাস্ট বেঁধে রাখলাম, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের বোরকার ডিজাইনটা। নিচের পোর্শনটা একটু যদি দেখি, অল ওভার দেখো ডিজাইন করা আছে। নিচের দিকে কি সুন্দর ওয়ার্ক করা দেখেছো, বোরকার নিচের দামান পোর্শনটার ডিজাইনটা দেখো কি সুন্দর। এবং এখানে কিন্তু আপু মানে মানে shelai য়ের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হয় নাই, কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয় নাই। আমি সব সময় বলি আপু, আমি যেটা নিয়ে কাজ করবো আমি খুব মন দিয়ে কাজ করি, আমি কম খাবো বাট আমি ভালো জিনিস খাবো।
ঠিক আছে? সো এই যে জায়গাটা দেখতেই পারছো, আমি নিজেও খাবো, তোমাদেরকেও ভালো জিনিস খাওয়াবো, ঠিক আছে? এটা একদম ট্রাস্ট মি, আমাকে বিশ্বাস করতে পারো। আজানের টাইমে বলছি, আমি কোনো লোকাল প্রোডাক্ট দেখাবো না, আমি কোনো লোকাল জিনিস তোমাদেরকে বেশি দাম নেওয়ার জন্য বেশি প্রোডাক্ট মানে বেশি টাকা, এটার আমার কস্টিং প্রাইস অনেক বেশি, তারপর আমি এমন একটা প্রাইস দেবো যে প্রাইসে তোমরা কি এফোর্ড করতে পারো, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের বোরকার স্লিভস, আমার খুবই ভালো লেগেছে স্লিভসের ডিজাইনটা। আর এই হচ্ছে তোমার খুব সুন্দর করে কিন্তু প্লেটিং করা আছে। নিচের পোর্শনটা দেখেছো, একদম পার্টি বোরকা এগুলো, হ্যাঁ একদম পার্টি বোরকা। প্রাইস আপু বলে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের পার্টি বোরকাটা, এটার সাথেও কিন্তু তোমরা প্রত্যেকটার সাথে কি পাবা, ওড়না পাবা। আপু এত সুন্দর কেন হতে হবে? আমার মাঝে মাঝে মনে হয় প্রোডাক্ট এত সুন্দর কেন হতে হবে, এত সুন্দর কেন হতে হবে? ও মাই গড, যেটা পরবা সেটাই ভালো লাগবে, যেটা পরবা সেটাই ভালো লাগবে। কি যে সুন্দর, কি যে প্রিটি আমাদের এই বোরকাগুলো, কি যে প্রিটি, হ্যাঁ সুন্দর কালেকশন, ঠিক আছে, সুন্দর। এই জুই আসো, জুই আসো, এই হামসকে হামসকে করতে থাকে, ঠিক আছে আসো, একদম ফ্রন্ট থেকে দেখো কেমন লাগে, ওকে ঠিক আছে দেখো। সো এটা হচ্ছে আমি বলে দিচ্ছি, আমি একটু ডিটেলে বলি, সেটা হলো আজকের যে বোরকাগুলো প্রত্যেকটা দুবাইয়ের জাফরান সিল্কের উপরে করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা এবং সার্ভাসকি করা আছে। পুরো বডিটা হবে আপনার ফ্রি সাইজ ফর্টি এইট এবং লেন্থ হবে fifty two, fifty four, fifty six. So প্রত্যেকের কিন্তু এটা ইজিলি হয়ে যাবে, হ্যাঁ। আর আপনার দামান পোর্শনটা তো দেখতেই পারছেন কি সুন্দর করে ওয়ার্কটা কমপ্লিট করা আছে। এটার মনে হয় তিনটা না চারটা কালার, এবং তার সাথে আপনি একটা হিজাব পেয়ে যাচ্ছেন। সো সুন্দর, ওড়নাটা খুলে গেছে। সো সুন্দর এই হিজাব সহ অ্যাটাচ করা। এখনকার বোরকাগুলোতে আপনি দুই হাজার টাকার বোরকা নিলেও আপনি হিজাব পাবেন, পনেরোশো টাকার বোরকা নিলেও হিজাব পাবেন, হিজাব দিয়ে দেয় সাথে। তো সুন্দর এই বোরকা আপনাদের জন্য থাকছে শুধুমাত্র জাস্ট প্রমোশনাল প্রাইস। আবারও বলছি, I gain repeat, এটা প্রমোশনাল প্রাইস শুধুমাত্র যাবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলছি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, জাস্ট প্রমোশনাল প্রাইস। এটাই যে সবসময় আমি দিতে পারবো তা না, আমার যেহেতু এটা প্রথমেই আনা, আমি জাস্ট একটা প্রমোশনাল প্রাইস তোমাদেরকে দিচ্ছি। আমি এটার কালারগুলো এখন শো করবো, ঠিক আছে? ওনাগুলো আবার এলোমেলো হয়ে যাবে না, একবারে রাখি। আচ্ছা, তো কালারগুলো আমি শো করছি। নাম্বার ওয়ান গেল, এখন দেখাবো number two. Yes, this is black. Number টুটা একটু দেখাই, এই যে this is black, this is beautiful black. Oh my god, এত সুন্দর এই বোরকাটা, এত সুন্দর। অল ওভার দেখো কি সুন্দর করে ওয়ার্ক করা আছে, এবং এটা কিন্তু পার্টি বোরকা হিসেবে তুমি ইউজ করতে পারবে। এইটা হচ্ছে স্লিভস এর পোর্শন, স্লিভস এর স্টোন গুলো একটাও তুমি উঠাতে পারবা না, এত সুন্দর। প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে। যদি ভালো লাগে আপুরা দ্রুত করে অর্ডার করবা। ফর the first time তোমাদের জন্য বোরকা এনেছি, I think তোমরা পছন্দ করবা। হুম, এবং এটার সাথেও কিন্তু দেখো খুব সুন্দর করে ইয়া দেওয়া আছে, হিজাব দেওয়া আছে। হ্যাঁ, এটার সাথেও সুন্দর করে হিজাব দেওয়া আছে। হুম, এই যে এনো, এটার সাথেও হিজাব দেওয়া আছে। তো এইটার প্রাইস আসবেও সেম ছাব্বিশশো আশি, ছাব্বিশশো আশি বলেছে, রাইট? ছাব্বিশশো আশি টাকা। Look at this, look at this, মাত্র ছাব্বিশশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। Ninety three peoples are watching now, thank you very much এই টাইমে, ঠিক আছে? নাইনটি থ্রি পিপলস আমাকে দেখছেন। মাত্র ছাব্বিশশো আশি টাকা পড়বে আমাদের এই কালেকশনসটি। ওকে, চলে যাব আমাদের নেক্সট কালেকশনসে। আমার কিন্তু খুব ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে বলবেন। মানে বোরকার কাপড়টা এত কোয়ালিটিফুল, না নিয়ে কোনোভাবেই থাকা সম্ভব না, ঠিক আছে? তারপরে চলে যাব আমাদের নেক্সট কালারে। নেক্সট কালারটা আরো প্রিটি, ও মাই গড, এত সুন্দর হতে হয় না, এভাবে ক্লোজ নিও। হ্যাঁ, নেক্সট কালারটা কি কালার? এটা এটা হচ্ছে কফি কালার, কফি বা বেস কালার যেটাকে বলেন, কফি অথবা বেস কালার। জাস্ট দেখে নেন ডিজাইনটা, দেখেন কি সুন্দর, ও মাই গড, অসম্ভব সুন্দর। এটা স্লিভসটা যখন এভাবে আসবে না, খুবই সুন্দর লাগবে। দেখেছেন স্লিভসের পোর্শন, কাজের ফিনিশিং দেখবেন আপু, কাজের ফিনিশিং খুবই ভালো। স্লিভসের এই জায়গাটা আবার কিন্তু আলাদা করে এক্সট্রা করে একটা প্লেটিং করে দিয়েছে, সার্ভাস কি করে দিয়েছে। হ্যাঁ, এটার প্রাইস আসবে সেম, শুধুমাত্র ছাব্বিশশো আশি টাকা। Wow, this is so pretty. Okay, only ছাব্বিশশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন লাবণ্য ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। এগুলোর এগুলোর কোয়ালিটি হচ্ছে আপনার কি বললাম, জাফরান, ইন্ডিয়ান হয়ে যায় শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করতে করতে। দুবাইয়ের জাফরান সিল্ক আপু, হ্যাঁ দুবাইয়ের জাফরান সিল্ক। প্রাইস আসবে, এটাও ভালো লাগতেছে না, প্রাইস আসবে শুধুমাত্র হচ্ছে ছাব্বিশশো আশি, two six eight zero, two six eight zero, hundred percent sure হওয়ার। হিজাব অনেক সুন্দর লাগছে আপি। Tanjin Akter Tanjin, thank you so much আপু, thank you very much. আমরা দিন শেষে সবাই তো এরকম একটু চাই না, আমি কিন্তু হিজাব বোরকা পরি, আপনারা কম বেশি জানেন কিনা জানি না। আমি কখনো মানে বাইরে গেলে আমি হিজাব বোরকা মাস্ট পরবো, বোরকা আমি পরবোই, বা বোরকা না পরলেও হিজাব মাস্ট পরবো, হিজাবটা আমার মানে পরতেই হবে, আমার ভালো লাগে আর কি। আমার Jewellery দেখানোর ক্ষেত্রে হয়তো আমি পরতে পারি না, বাট আমি হিজাব বোরকা পরি, ঠিক আছে। অনেকে আমাকে ম্যাক্সিমাম যারা কেউ দেখেছে তারা এভাবেই দেখেছে। এটা হচ্ছে আমাদের দেখেন এই জায়গাটার মধ্যে কিন্তু একটু ফাটা আছে, আপনি চাইলে আরেকটু ফাটায় নিতে পারবেন, আর এটাকে পুরো আটকায় রাখতে পারবেন। ফুললি কিন্তু সার্ভাস কি করা, খুব সুন্দর একটি বোরকা বা হিজাব যেটাই বলেন, পুরো ইয়েটা খুব সুন্দর। ব্যাক পার্টটা একদম প্লেন থাকবে, ব্যাক পার্টটা একদম প্লেন থাকবে। এখানে হচ্ছে দড়ি করা আছে, আপনি চাইলে দড়িটা ফেলে দিতে পারেন অথবা আপনি চাইলে বেঁধে এটাকে ফিটিং করে নিতে পারেন। তো সুন্দর এই কালেকশন ভালো লাগলে অর্ডার করে দিবেন, মাত্র ছাব্বিশশো আশি টাকা গেল। এটা আমি সরিয়ে ফেলবো। দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের নেক্সট ডিজাইনে। আমি আর আজকে চেঞ্জ করবো না, ভাবছিলাম যে আরেকটা চেঞ্জ করে পরবো, বাট হিজাব পরা কঠিন কাজ। ওকে, হিজাব পরা এত সহজ কাজ না, আমি খুব কঠিন একটা কাজ করতেছি। ওকে, সো এই যে
পার্সেল
ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হিজাবের ডিজাইনটা। ওয়াও, সো প্রিটি, ঠিক আছে, সো প্রিটি। ওটা শেষ করো, নেক্সট আরেকটা যাও, ওটা শেষ করে, হ্যাঁ এটা আমারটা নাও, আমারটা নিচ থেকে নিতে পারো। ওকে, সো এই হচ্ছে আমার পরা সুন্দর হিজাবটা, দেখতেই পাচ্ছেন কতটা এক্সক্লুসিভ এন্ড কতটা সুন্দর। অ্যান্ড এটার স্লিভসের ডিজাইনটা যদি আমি একটু দেখাই, স্লিভসের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। হিজাবটা পরে যখন, আমি তো এত সুন্দর করে পরতে পারি না, বাট সুন্দর করে যখন আপনি পরবেন আপনাকেও অনেক বেশি সুন্দর লাগবে। সো এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো আশি টাকা। ওকে, নেক্সট নেক্সট ডিজাইনে যাবো, সেভ করে পরেরটা যাও। Next design beautiful. Rithi Jannat, thank you so much আপু, thank you very much. ভালোবাসা আপনাদের জন্য, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। নেক্সট নেক্সটে যাবো। আচ্ছা, নেক্সট কালারগুলো আমি একটু শো করছি। নেক্সটও আপনার চারটা কালার পাবেন। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। কাপড়টা দেখেছেন? ক্লোজ দেখাই। কাপড়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি আপু, সেম প্রাইস সেম সবকিছু, কাপড়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। ছাব্বিশশো আশি টাকা। তবে বোরকা নিয়ে আপনি জিতে যাবেন, এতটুকু বলতে পারি। বোরকা নিয়ে আপনি একবারে জিতে যাবেন। হ্যাঁ, এত সুন্দর বোরকা আপু টাকায়, মানে ও মাই গড, এটা কি, এটা কি এত সুন্দর, ও মাই গড, এত বেশি সুন্দর করেছে এটার। এই জায়গাগুলোতে পুরোটা কিন্তু আপু এই বর্ডারের সিকোয়েন্স করা আছে, আর এগুলোর মধ্যে সার্ভাসকি করা আছে। আর স্লিভসটা যদি আমি একটু দেখাই, এই দেখেন স্লিভসের পোর্শনটা, স্লিভসে দেখেন কি সুন্দর করে ডিজাইনটি ফুললি কমপ্লিট করা আছে। Wow, this is so pretty. হ্যাঁ, this is so pretty, অসম্ভব সুন্দর আমাদের এই কালেকশন। অ্যান্ড এটার সাথে কি, এটার সাথে কি আছে বলেন তো? এটার সাথেও আপনারা স্লিভস ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সুন্দর বোরকার ডিজাইনটা। প্রত্যেকটা বডি হচ্ছে ফর্টি এইট, সাইজ লম্বা হচ্ছে fifty two, fifty four, fifty six. Okay, fifty two, fifty four, fifty six size পাবেন অ্যান্ড বডি পাবেন ফর্টি এইট। স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর। অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, ব্যাক পোর্শনটা একদম সিম্পল হবে, একদমই সিম্পল হবে, ঠিক আছে? সো এটার সাথে আমি একটু হিজাবটা দেখাচ্ছি। হিজাবে হয়তো প্লেন দিয়েছে, কোনো কাজ, হ্যাঁ কাজ দিয়েছে, একটু হলেও তো দেয়। আপু কেমন আছো? আবার তোমার লাইভ দেখতে চলে এলাম। ঠিক আছে মনিরা আপু, এই যে এটা হচ্ছে আপু ওড়না। ওড়না না মানে আমি অত সুন্দর করে পড়তে পারি না, আমি বারবারই বলছি যেটা পারি না আমি তো স্বীকার করতেও পারি, ঠিক আছে? ওড়না তো সুন্দর করে পড়তে পারি না, বাট যারা হিজাব আমার খুব পছন্দ হয় সানজিদা আপুকে, উনি সুন্দর করে হিজাব পরে, যেটা আমার দেখলে প্রাণ জুড়ায় যায়, বিশ্বাস করেন আমার মন প্রাণ জুড়ায় যায় তাকে দেখলে, তার হিজাব পরা দেখলে। তো ওইরকম আসলে আমি চেষ্টা করেও পারি না। আপনারা হচ্ছে যারা হিজাব ভালো পড়তে পারেন তারা বোরকাটা পরলে আরো সুন্দর লাগবে। এই হচ্ছে আমার টোটাল লুকটা, look at this. Hundred percent sure হয়ে আপুর অর্ডারটি কনফার্ম করবেন। লম্বা পঞ্চাশ সাইজ হলে ভালো হতো, ফর্টি এইট বলছে আপু, পঞ্চাশ সাইজ না হয়তো আপু, আমি শিওর জানি না, আমি একটু মেজারমেন্ট দিয়ে মেপে দিব কিনা।
লাস্টে গিয়ে মেজারমেন্ট করে দিব, ঠিক আছে? একটু সময় দেন, লাস্টে গিয়ে আমি মেজারমেন্ট করে দিব ফর্টি এইট নাকি ফিফটি, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের সুন্দর হিজাব, এটার প্রাইসও সেম থাকবে শুধুমাত্র ছাব্বিশশো আশি টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? সাথী আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটা আমাদের নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম, আমি পনেরো দিনে হোক দশ দিনে হোক একটা লাইভ হিজাবের করে দিব, বোরকার করে দিব, ঠিক আছে? সো প্রাইস আসবে শুধুমাত্র ছাব্বিশশো আশি। ওকে, নেক্সট কালারে চলে যাব।
আপু, তোমার পরে ডিজাইনটা কয় টাকা?
আমারটাও ছাব্বিশশো আশি টাকা,
সেম, দুইটাই সেম।
সেম রেঞ্জ, হ্যাঁ ছাব্বিশশো আশি, হ্যাঁ ওকে।
ছাব্বিশশো আশি।
কেন?
হয়তো কমে গেছে।
ওকে আচ্ছা, এটা আমারটা এটা সেম, যদি আমারটা কোনোভাবে স্টক আউট হয়ে যায় এটা নিতে পারবেন, তবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, হ্যাঁ আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এটা দেখেন আপু, এটাও খুব সুন্দর আপু, দুবাইয়ের জাফরান সিল্ক আপু, এই কাপড়টা আমিও ইউজ করি নাই, সত্যি কথা একদম নতুন আসছে। হ্যাঁ আমারও প্রচুর বোরকা আছে, বাট এই কাপড়টার বোরকা আমার কাছে নাই, এখনো আমি পাইনি, হয়তো বসুন্ধরায় আপনি গেলে পাবেন। জাফরান সিল্ক বললে ওরা এই টাইপের কাপড় দেখাই দিবে। আমি একদম ফেব্রিকের নামটাও বলে দিলাম, দুবাইয়ের জাফরান সিল্কের উপরে করা হয়েছে sleeves. How to make an order বুঝতে পারলাম না আপনি কি অর্ডার দিতে চাচ্ছেন, আপনি বোরকা অর্ডার করতে পারেন, হ্যাঁ ওকে ইনবক্স করেন, do inbox please. এই যে এই হচ্ছে আমাদের বোরকাটা, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমাদের সুন্দর নিচের পোর্শনটা, জাস্ট আপু দেখেন আপু প্রত্যেকটা জায়গায় সুন্দর করে সিকোয়েন্স করেছে এবং এখানে কিন্তু সুন্দর করে সার্ভাসকি করা আছে, পুরো ডিজাইনটার মধ্যে ফুললি সার্ভাসকি করা এবং বোরকার মধ্যে সিকোয়েন্স করা আছে। ওকে, আমি আর ওড়নাটা ধরবো, আচ্ছা ধরি, এই যে ওড়না, লুক অ্যাট this, খুব সুন্দর, প্রত্যেকটার ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা। সো আশা করছি আপনাদের এই প্রোডাক্টসগুলো ভালো লাগবে আপু, হ্যাঁ আশা করছি আপনাদের এই প্রোডাক্টসগুলো ভালো লাগবে আপু। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন অবশ্যই লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। যে যেখান থেকে দেখছেন পারলে নিজেদের ওয়ালে লাইভটি একটু শেয়ার করে দিয়ে আপুরা, লাভ রিয়েকশন ভালোবাসার রিয়েকশন দিন এবং কমেন্ট করে ফেললেন। বোরকার এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, স্লিভস অনেক ইম্পর্টেন্ট একটা বোরকার, আপনি যদি গর্জিয়াস ফিল করাতে চান, you look gorgeous, তাহলে আপনাকে এরকম গর্জিয়াসই নিতে হবে। আচ্ছা এটা ব্ল্যাক নিবি না, এরপর আমি ব্ল্যাক দেখাবো। ওকে দেন আপু ব্ল্যাকে চলে যাচ্ছি, দেন হচ্ছে আমি ব্ল্যাকে চলে যাচ্ছি। কাপড়টা একটু ক্লোজ দেখাই আপু, ক্লোজ দেখালে কি বুঝতে পারতেছেন কাপড়টার কোয়ালিটি? আমি বোঝাতে পারছি কিনা জানি না, তবে সিরিয়াসলি বোরকার quality is too good, too good quality. Okay এই নেন, এটা হচ্ছে আমাদের পুরো ডিজাইনটা দেখেন, পুরো ডিজাইনটা, লুক এট this, বোরকার পুরো ডিজাইনটা দেখেন, এই যে খুব সুন্দর করে ডিজাইনটা কমপ্লিট করা আছে এবং এটা হচ্ছে আপু স্লিভস, ঠিক আছে? এটা ব্ল্যাকের মধ্যে আছে, ভালো লাগলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। এটা আমাদের একটা নতুন প্রোডাক্ট, আপনাদের সাথে পরিচয় করে দিলাম, একদম কোন রকম অ্যানাউন্সমেন্ট ছাড়াই পরিচয় করে দিলাম, ঠিক আছে? আমি ইচ্ছা করে বলি নাই, বলতে চাইও নাই আসলে, ইচ্ছা করে বলি না এবং বলতে চাইও নাই, জাস্ট একটার সাথে একটু পরিচয় করে দিলাম যে আমরা আপনাদের জন্য বোরকাও নিয়ে আসছি।
খুবই সুন্দর কালেকশন, ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা ব্ল্যাকের মধ্যে ছাব্বিশশো আশি টাকা। লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালার হবে হচ্ছে আপনার onion. Yes, this is onion. হুম, কি সুন্দর, দেখে নেন কি সুন্দর, দেখেছেন বোরকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর। আর পরলেও তো আরাম লাগে। আবার বোরকাটা খুব মানে আরামের একটা ব্যাপার আছে, যেহেতু আপনি এটাকে পর্দা করবেন, তারপরে অনেক লং টাইম পরে থাকবেন, আরামেরও একটা ব্যাপার আছে। কাপড় যদি আরামের না হয় আপু কোনো লাভ নাই। এটা সবগুলো আপু ফর্টি এইট লম্বা এবং লেন্থ হচ্ছে লম্বা হচ্ছে ফর্টি এইট, আর না পঞ্চাশ দেওয়া যাবে, পঞ্চাশ দেওয়া যাবে, পঞ্চাশ লেন্থ দেওয়া যাবে, ঠিক আছে, পঞ্চাশ লেন্থ দেওয়া যাবে, পঞ্চাশ লেন্থ দেওয়া যাবে, ঠিক আছে, ফর্টি ফিফটি পর্যন্ত লেন্থ দেওয়া যাবে এবং বডি হবে লম্বা কেন পঞ্চাশ দেওয়া যাবে, বডি পঞ্চাশ দেওয়া যাবে, ভুল হয়েছে আমার, সরি, আমি তো নতুন, বুঝছেন না এই জায়গাটায়।
পঞ্চাশ দেওয়া যাবে।
বডি পঞ্চাশ দেওয়া যাবে, লেন্থ ফিফটি টু হবে, ফিফটি ফোর হবে, ফিফটি সিক্স হবে, বডি পঞ্চাশ দেওয়া যাবে, ঠিক আছে। আর লেন্থ যদি পঞ্চাশ চান আপনি ছোট করে নিতে হবে, সো এরকম কিছু একটা। পঞ্চাশ হবে আপু, কোন পঞ্চাশ, কিসের পঞ্চাশ আবার বলেন। আচ্ছা, আহ আহা ন চেহারা মাশাল্লাহ মাশাল্লাহ, ও আচ্ছা আপু পঞ্চাশ সাইজ হবে, হবে হবে পঞ্চাশ সাইজ হবে, অর্ডার নুরানি চেহারা, ও মর্জিনা আপু। এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র ছাব্বিশশো আশি। আচ্ছা আমি না, আমি সব সময় চেষ্টা করি আপনারা যেন প্রোডাক্ট নিয়ে আমাদের আমার কাছে এসে ঘাবড়ায় না যান। আমি একটা প্রোডাক্ট আনবো এবং আমি চোখ কান বন্ধ করে কাকের মতো প্রাইস দিব, এই এইরকম লাবণ্য না, ঠিক আছে। এমন প্রাইস দিব এখানে এসে আপনি কমফোর্টেবল ফিল করবেন, শপিং করে যেন আপনার ভালো লাগে, হুম, অ্যাটলিস্ট বলতে পারবেন যে না লাবণ্য আপু আর যাই হোক প্রাইস বেশি দেয় না, এই ফিলটা আপনি করবেন না। প্রাইস অবশ্যই ম্যান্ডেটরি, শপিং এ প্রাইস কিন্তু একটা ম্যান্ডেটরি বিষয়, ঠিক আছে। লং পঞ্চাশ, লং পঞ্চাশ, লং পঞ্চাশ দেওয়া যাবে, দেওয়া যাবে আপু, দেওয়া যাবে, দেওয়া যাবে, অর্ডার করে দেন, পাঁচশো টাকা বিকাশ করে অর্ডার করবেন। যারা হচ্ছে এইটা ছাড়া অন্যভাবে নিতে চান আপনাকে কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে। আমাদের ফেব্রিক যেহেতু নিজেদের, সো মেকিংটা যেভাবেই হোক আমরা করে দিব, সমস্যা নেই, আপনি শুধু অর্ডার করেন। এই হচ্ছে আমাদের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, ঠিক আছে। প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো আশি টাকা। বিলিভ it or not, আমি অনেস্টলি বলছি আপু, এই প্রোডাক্ট আমি এখনো পাইনি, একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে। এই জাফরান সিল্ক একদম নতুন। আর আমি যেটা পরে আছি, আমার আমি তো সব থেকে সুন্দরটা পরি, যদিও আমি এই জায়গাটার মধ্যে হযবরলা করে ফেলছি, আমার হিজাব পরা হয় নাই, I know আমাকে চরম মোটো লাগতেছে, বাট আমি তো নতুন, বুঝছেন না। তবে ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মাস্ট have try করবেন যদি ভালো লেগে থাকে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে। সো আমি জাস্ট একটা বোরকা লাইভ করার কথা ছিল, করে দিলাম। আপনারা ভালো থেকেন, সুস্থ থেকেন, সুন্দর থেকেন। এই শর্ট ভিডিও, শর্ট লাইভ আপনাদের জন্য দেখে শুনে বুঝে অর্ডার করেন, ঠিক আছে আপুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।